নমস্কার। আরণ্যক পাঠের ২৪তম পর্বে রইল সাঁওতাল রাজা দোবরু পান্নার পূর্বপুরুষদের সমাধি দেখে লেখকের যা মনে হলো তার কথা এবং রাজু পাঁড়ের সঙ্গে আবার দেখা হয়ে যাওয়া, সেই সব আশ্চর্য ঘটনা নিয়ে রইল এবারের পর্ব। স্থানটির গাম্ভীর্য, রহস্য ও প্রাচীনত্বের ভাব অবর্ণনীয়। তখন বেলা প্রায় হেলিয়া পড়িয়াছে। হলদে রোদ পত্ররাশির গায়ে, ডাল ও ঝুড়ির অরণ্যের ধনঝুড়ির অন্য চূড়ায়, দূরে বনের মাথায়। অপরাহ্নে সেই ঘনায়মান ছায়া এই সুপ্রাচীন রাজ সমাধিকে যেন আরও গম্ভীর রহস্যময় সৌন্দর্য দান করিল। মিশরের প্রাচীন সম্রাটদের সমাধিস্থল থিবস নগরের অদূরবর্তী ভ্যালি অব the Kings আজ পৃথিবীর ট্যুরিস্টদের লীলাভূমি। পাবলিসিটি ও ঢাক পিটানোর অনুগ্রহে সেখানকার বড় বড় হোটেলগুলি মরশুমের সময় লোকে গিজগিজ করে। ভ্যালি অব the Kings অতীতকালের কুয়াশায় যত না অন্ধকার হইয়াছিল, তার অপেক্ষাও অন্ধকার হইয়া যায় দামি সিগারেট ও চুরুটের ধোঁয়ায়। কিন্তু তার চেয়ে কোনো অংশে রহস্যে ও স্বপ্রতিষ্ঠিত মহিমায় কম নয় সুদূর অতীতের এই অনার্য নৃপতিদের সমাধিস্থল। ঘন অরণ্যভূমির ছায়ায়, শৈলশ্রেণীর অন্তরালে যা চিরকাল আত্মগোপন করিয়া আছে ও থাকিবে। এদের সমাধিস্থলে আড়ম্বর নাই, পালিশ নাই, ঐশ্বর্য নাই মিশরীয় ধনী ফেরাওদের কীর্তির মতো। কারণ এরা ছিল দরিদ্র। এদের সভ্যতা ও সংস্কৃতি ছিল মানুষের আদিম যুগের অশিক্ষিত পটু সভ্যতা ও সংস্কৃতি। নিতান্ত শিশু মানবের মন লইয়া ইহারা রচনা করিয়াছে ইহাদের গুহানিহিত রাজপ্রাসাদ, রাজসমাধি, সীমানা জ্ঞাপক খুঁটি। সেই অপরাহ্নের ছায়ায় পাহাড়ের উপরে সে বিশাল তরুতলে দাঁড়াইয়া যেন সর্বব্যাপী শাশ্বত কালের পিছন দিকে বহু দূরে অন্য এক অভিজ্ঞতার জগৎ দেখিতে পাইলাম, পৌরাণিক ও বৈদিক যুগও যার তুলনায় বর্তমানের পর্যায়ে পড়িয়া যায়। দেখিতে পাইলাম যাযাবর আর্যগণ উত্তর পশ্চিম গিরিবর্ত অতিক্রম করিয়া স্রোতের মতো অনার্য আদিম জাতি শাসিত প্রাচীন ভারতে প্রবেশ করিতেছেন। ভারতের পরবর্তী যা কিছু ইতিহাস, এই আর্য সভ্যতার ইতিহাস, বিজিত অনার্য জাতিদের ইতিহাস কোথাও লেখা নাই, কিংবা সে লেখা আছে এইসব গুপ্ত গিরিগুহায়, অরণ্যানীর অন্ধকারে, চূর্ণায়মান অস্থিকঙ্কালের রেখায়। সে লিপির পাঠোদ্ধার করিতে বিজয়ী আর্য জাতি কখনো ব্যস্ত হয় নাই।
আজও বিজিত হতভাগ্য আদিম জাতিগণ তেমনই অবহেলিত, অপমানিত, উপেক্ষিত। সভ্যতা দর্পী আর্যগণ তাহাদের দিকে কখনো ফিরিয়া চাহে নাই, তাহাদের সভ্যতা বুঝিবার চেষ্টা করে নাই, আজও করে না। আমি বনোয়ারি সেই বিজয়ী জাতির প্রতিনিধি, বৃদ্ধ দোবরু পান্না, তরুণ যুবক জগরু, তরুণী কুমারী ভানুমতী সেই বিজিত পদদলিত জাতির প্রতিনিধি। উভয় জাতি আমরা এই সন্ধ্যার অন্ধকারে মুখোমুখি দাঁড়াইয়াছি। সভ্যতার গর্বে উন্নত নাসিক আর্যকান্তির গর্বে আমি প্রাচীন অভিজাত বংশীয় দোবরু পান্নাকে বৃদ্ধ সাঁওতাল ভাবিতেছি, রাজকন্যা ভানুমতীকে মুন্ডা কুলি রমণী ভাবিতেছি। তাদের কত আগ্রহের ও গর্বের সহিত প্রদর্শিত রাজপ্রাসাদকে অনার্যসুলভ আলো বাতাসহীন গুহাবাস, সাপ ও ভূতের আড্ডা বলিয়া ভাবিতেছি। ইতিহাসের এই বিরাট ট্র্যাজেডি যেন আমার চোখের সম্মুখে সেই সন্ধ্যায় অভিনীত হইল। সে নাটকের কুশীলবগণ একদিকে বিজিত উপেক্ষিত দরিদ্র অনার্য নৃপতি দোবরু পান্না, তরুণী অনার্য রাজকন্যা ভানুমতী, তরুণ রাজপুত্র জগরু পান্না, একদিকে আমি আর আমার পাটোয়ারি বনোয়ারিলাল ও আমার পথপ্রদর্শক বুদ্ধ সিং। ঘনায়মান সন্ধ্যার অন্ধকারে রাজ সমাধি ও বটতরুতল আবৃত হইবার পূর্বেই আমরা সেদিন পাহাড় হইতে নামিয়া আসিলাম। নামিবার পথে এক স্থানে জঙ্গলের মধ্যে একখানা খাড়া সিঁদুর মাখা পাথর, আশেপাশে মানুষের হস্তরোপিত গাঁদা ফুলের ও সন্ধ্যামণি ফুলের গাছ, সামনে আরেকখানা বড় পাথর, তাতেও সিঁদুর মাখা। বহুকাল হইতে নাকি এই দেবস্থান এখানে প্রতিষ্ঠিত, রাজবংশের ইনি কুলদেবতা। পূর্বে এখানে নরবলি হইত, সম্মুখের বড় পাথরখানি জূপ রূপে ব্যবহৃত হইত। এখন পায়রা ও মুরগি বলি প্রদত্ত হয়। জিজ্ঞাসা করিলাম, কি ঠাকুর ইনি? রাজা দোবরু বলিলেন, টাঁড় বারো, বুনো মহিষের দেবতা। মনে পড়িল গত শীতকালে গনু মাহাতোর মুখে শোনা সেই গল্প। রাজা দোবরু বলিলেন, টাঁড় বারো বড় জাগ্রত দেবতা, তিনি না থাকলে শিকারীরা চামড়া আর শিঙের লোভে বুনো মহিষের বংশ নির্বংশ করে ছেড়ে দিত। উনি রক্ষা করেন। ফাঁদে পড়বার মুখে তিনি মহিষের দলের সামনে দাঁড়িয়ে হাত তুলে বাধা দেন। কত লোক দেখেছে।
এই অরণ্যচারী আদিম সমাজের দেবতাকে সভ্য জগতে কেউই মানে না, জানেও না, কিন্তু ইহা যে কল্পনা নয় এবং এই দেবতা যে সত্যই আছেন তাহা সতই মনে উদয় হইয়াছিল সেই বিজন বন্যজন্তু অধ্যুষিত অরণ্য ও পর্বত অঞ্চলের নিবিড় সৌন্দর্য ও রহস্যের মধ্যে বসিয়া। অনেক দিন পরে কলিকাতায় ফিরিয়া একবার দেখিয়াছিলাম বড় বাজারে জ্যৈষ্ঠ মাসের ভীষণ গরমের দিনে এক পশ্চিমা গাড়োয়ান বিপুল বোঝাই গাড়ির মহিষ দুটাকে প্রাণপণে চামড়ার পাঁচন দিয়া নির্মমভাবে মারিতেছে। সেই দিন মনে হইয়াছিল, হায় দেব টাঁড়বাড়ো, এ তো ছোটনাগপুর কি মধ্যপ্রদেশের আরণ্যভূমি নয়। এখানে তোমার দয়ালু হস্ত এই নির্যাতিত পশুকে কি করিয়া রক্ষা করিবে? এই বিংশ শতাব্দীর আর্য সভ্যতা দৃপ্ত কলিকাতা, এখানে বিজিত আদিম রাজা দবরুপান্নার মতোই তুমি অসহায়। আমি নওয়াদা হইতে মোটরবাস ধরিয়া গয়ায় আসিব বলিয়া সন্ধ্যার পরেই রওনা হইলাম। বনোয়ারি আমাদের ঘোড়া লইয়া তাঁবুতে ফিরিল। আসিবার সময় আর একবার রাজকুমারী ভানুমতির সহিত দেখা হইয়াছিল। সে এক বাটি মহিষের দুধ লইয়া আমাদের জন্যে দাঁড়াইয়াছিল রাজবাড়ির দ্বারে। শুরু করছি দ্বাদশ পরিচ্ছেদ। আসুন ফিরে যাই রাজু পাঁড়ের কাছে। দ্বাদশ পরিচ্ছেদ। একদিন রাজু পাঁড়ে কাছারিতে খবর পাঠাইল যে বুনো শুয়োরের দল তাহার চীনা ফসলের ক্ষেতে প্রতি রাত্রে উপদ্রব করিতেছে। তাদের মধ্যে কয়েকটি দাঁতওয়ালা ধাড়ি শুয়োরের ভয়ে সে ক্যানেস্ত্রা পিটানো ছাড়া অন্য কিছু করিতে পারে না। কাছারি হইতে ইহার প্রতিকার না করিলে তাহার সমুদয় ফসল নষ্ট হইতে বসিয়াছে। শুনিয়া নিজেই বৈকালের দিকে বন্দুক লইয়া গেলাম। রাজুর কুটির ও জমি নাড়াবৈহারের ঘন জঙ্গলের মধ্যে, সেদিকে এখনও লোকের বসবাস হয় নাই। ফসলের ক্ষেতের পত্তনও খুব কম হইয়াছে, কাজেই বন্যজন্তুর উপদ্রব বেশি। দেখি রাজু নিজের ক্ষেতে বসিয়া কাজ করিতেছে। আমায় দেখিয়া কাজ ফেলিয়া ছুটিয়া আসিল। আমার হাত হইতে ঘোড়ার লাগাম লইয়া নিকটের একটা হরিতকি গাছে ঘোড়া বাঁধিল। বলিলাম, কই রাজু, তোমায় যে আর দেখিনি, কাছারির দিকে যাও না কেন? রাজুর খুপড়ির চারিদিকে দীর্ঘ কাশের জঙ্গল, মাঝে মাঝে কেঁদ ও হরিতকি গাছ। কি করিয়া যে এই জনশূন্য বনে সে একা থাকে! এ জঙ্গলে কাহারও সহিত দিনান্তে একটি কথা বলিবার উপায় নাই। অদ্ভুত লোক বটে।
রাজু বলিল, সময় পাই কই যে কোথাও যাব হুজুর? ক্ষেতের ফসল চৌকি দিতেই প্রাণ বেরিয়ে গেল, তার উপর মহিষ আছে। তিনটি মহিষ চড়াইতে ও 1.5 বিঘা জমির চাষ করিতে এত কি ব্যস্ত থাকে যে সে লোকালয়ে যাইবার সময় পায় না, এ কথা জিজ্ঞাসা করিতে যাইতেছিলাম, কিন্তু রাজু আপনা হইতেই তাহার দৈনন্দিন কার্যের যে তালিকা দিল, তাহাতে দেখিলাম তাহার নিঃশ্বাস ফেলিবার অবকাশ না থাকার কথা। ক্ষেত খামারের কাজ, মহিষ চড়ানো, দুধ দোয়া, মাখন তোলা, পূজা অর্চনা, রামায়ণ পাঠ, রান্না খাওয়া শুনিয়া যেন আমারই হাঁপ লাগিল। কাজের লোক বটে রাজু, ইহার উপর নাকি সারা রাত জাগিয়া ক্যানেস্ত্রা পিটাইতে হয়। বলিলাম, শুয়োর কখন বেরোয়? তার তো কিছু ঠিক নেই হুজুর, তবে রাত হলেই বেরোয় বটে। একটু বসুন, দেখবেন কত আসে। কিন্তু আমার কাছে সর্বাপেক্ষা কৌতূহলের বিষয়, রাজু একা এই জনশূন্য স্থানে কি করিয়া বাস করে, কথাটা জিজ্ঞাসা করিলাম। রাজু বলিল, অভ্যেস হয়ে গিয়েছে বাবুজি, বহুদিন এমনিভাবেই আছি, কষ্ট তো হয়ই না, বরং আপন মনে বেশ আনন্দে থাকি। সারাদিন খাটি, সন্ধেবেলা ভজন গাই, ভগবানের নাম নিই, বেশ দিন কেটে যায়। রাজু কি গনু মাহাতো কি জয়পাল, এ ধরনের মানুষ আরও অনেক আছে জঙ্গলের মধ্যে মধ্যে। ইহাদের মধ্যে একটি নূতন জগৎ দেখিতাম, যে জগৎ আমার পরিচিত নয়। আমি জানি রাজুর একটি সাংসারিক বিষয়ে অত্যন্ত আসক্তি আছে, সে চা খাইতে অত্যন্ত ভালোবাসে। অথচ এই জঙ্গলের মধ্যে চায়ের উপকরণ সে কোথায় পায়, এই ভাবিয়া আমি নিজে চা ও চিনি লইয়া গিয়াছিলাম। বলিলাম, রাজু একটু চা করো তো, আমার কাছে সব আছে। রাজু মহা আনন্দে একটি 3 সেরি লোটাতে জল চড়াইয়া দিল। চা প্রস্তুত হইল, কিন্তু একটি মাত্র ছোট কাঁসার বাটি ব্যতীত অন্য পাত্র নাই। তাহাতেই আমায় চা দিয়া সে নিজে বড় লোটাটি লইয়া চা খাইতে বসিল। রাজু হিন্দি লেখাপড়া জানে বটে, কিন্তু বহির্জগৎ সম্বন্ধে তাহার কোনো জ্ঞান নাই। কলিকাতা নামটা শুনিয়াছে, কোন দিকে জানে না। বোম্বাই বা দিল্লির বিষয়ে তার ধারণা চন্দ্রলোকের ধারণার মতো সম্পূর্ণ অবাস্তব ও কুয়াশাচ্ছন্ন। শহরের মধ্যে সে দেখিয়াছে পূর্ণিয়া, তাও অনেক বছর আগে এবং মাত্র কয়েকদিনের জন্য সেখানে গিয়াছিল। জিজ্ঞাসা করিলাম, মোটর গাড়ি দেখেছ রাজু? না হুজুর, শুনেছি বিনা গরুতে বা ঘোড়ায় চলে, খুব ধোঁয়া বেরোয়। আজকাল পূর্ণিয়া শহরে অনেক নাকি এসেছে। আমার তো সেখানে অনেককাল যাওয়া নেই। আমরা গরিব লোক, শহরে গেলেই তো পয়সা চাই।
রাজুকে জিজ্ঞাসা করিলাম, সে কলিকাতা যাইতে চায় কি না। যদি চায় আমি তাহাকে একবার ঘুরাইয়া আনিব, পয়সা লাগিবে না। রাজু বলিল, শহর বড় খারাপ জায়গা, চোর গুন্ডা জুয়াচোরের আড্ডা শুনেছি। সেখানে গেলে শুনেছি যে জাত থাকে না, সব লোক সেখানকার বদমাইশ। আমার এ দেশের একজন লোক কোন শহরে হাসপাতালে গিয়াছিল, তার পায়ে কি হয়েছিল সেই জানে। ডাক্তার ছুরি দিয়ে পা কাটে আর বলে, তুমি আমাকে কত টাকা দেবে? সে বললে, 10 টাকা দেব। তখন ডাক্তার আরও কাটে, আবার বললে, এখনও বলো কত টাকা দেবে? সে বললে, আরও 5 টাকা দেব ডাক্তার সাহেব, আর কেটো না। ডাক্তার বললে, ওতে হবে না, বলে আবার পা কাটতে লাগল। সে গরিব লোক যত কাঁদে ডাক্তার ততই ছুরি দিয়ে কাটে, কাটতে কাটতে গোটা পাখানাই কেটে ফেললে। উহ, কি কাণ্ড ভাবুন তো হুজুর। রাজুর কথা শুনিয়া হাস্য সংবরণ করা দায় হইয়া উঠিল। মনে পড়িল, এই রাজুই একবার আকাশে রামধনু উঠিতে দেখিয়া আমাকে বলিয়াছিল, রামধনু যে দেখছেন বাবুজি, ও ওঠে উইয়ে ঢিবি থেকে, আমি স্বচক্ষে দেখেছি। রাজুর খুপড়ির সামনের উঠানে একটি বড় খুব উঁচু আষান গাছ আছে, তারই তলায় বসিয়া আমরা চা খাইতেছিলাম। যেদিকে চাই সেদিকেই ঘন বন, কেঁদ, আমলকি, পুষ্পিত বহেড়া লতার ঝোপ, বহেড়া ফুলের একটি মৃদু সুগন্ধ সান্ধ্য বাতাসকে মিষ্ট করিয়া তুলিয়াছে। আমার মনে হইল, এসব স্থানে বসিয়া এমনভাবে চা খাওয়া জীবনের একটা সৌন্দর্যময় অভিজ্ঞতা। কোথায় এমন অরণ্য প্রান্তর, কোথায় এমন জঙ্গলে ঘেরা কাশের কুটির, রাজুর মতো মানুষই বা কোথায়? এই অভিজ্ঞতা যেমন বিচিত্র তেমনই দুষ্প্রাপ্য। বলিলাম, আচ্ছা রাজু, তোমার স্ত্রীকে নিয়ে এসো না কেন? তোমায় আর তাহলে কষ্ট করে রেঁধে খেতে হয় না। রাজু বলিল, সে বেঁচে নেই হুজুর, আজ 17-18 বছর মারা গিয়েছে। তারপর থেকে বাড়িতে মন বসাতে পারিনে আর। রাজুর জীবনে রোমান্স ঘটিয়াছিল এ ভাবিতে পারাও কঠিন বটে, কিন্তু অতঃপর রাজু যে গল্প করিল তাহাকে ও ছাড়া অন্য নামে অভিহিত করা চলে না। রাজুর স্ত্রীর নাম ছিল সরজু, অর্থাৎ সরজু। রাজুর বয়স যখন 18 ও সরজুর 14, তখন উত্তর ধরমপুর শ্যামলাটোলাতে সরজুর বাপের টোলে রাজু দিনকতক ব্যাকরণ পড়িতে যায়। রাজুকে বলিলাম, কতদিন পড়েছিলে? কিছু না বাবুজি, বছরখানেক ছিলাম, কিন্তু পরীক্ষা দিইনি। সেখানে আমাদের প্রথম দেখাশুনো এবং ক্রমে ক্রমে আমাকে সমীহ করিয়া রাজু অল্প কাশিয়া চুপ করিল। আমি উৎসাহ দিবার সুরে বলিলাম, তারপর বলে যাও।
কিন্তু হুজুর, ওর বাবা আমার অধ্যাপক, আমি কি করে তাকে এ কথা বলি? একদিন কার্তিক মাসে ছট পরবের দিন সরজু ছোপানো হলদে শাড়ি পরে কুশি নদীতে একদল মেয়ের সঙ্গে নাইতে যাচ্ছে। আমি, রাজু কাশিয়া আবার চুপ করিল। পুনরায় উৎসাহ দিয়া বলিলাম, বলো বলো, তাতে কি? ওকে দেখবার জন্যে আমি একটা গাছের আড়ালে লুকিয়ে রইলাম। এর কারণ এই যে ইদানিং ওর সঙ্গে আমার আর তত দেখাশুনো হতো না। এক জায়গায় ওর বিয়ের কথাবার্তাও চলছিল। যখন দলটি গাইতে গাইতে, আপনি তো জানেন ছট পরবের সময় মেয়েরা গান করতে করতে নদীতে ছট ভাসাতে যায়, তারপর যখন ওরা গাইতে গাইতে আমার সামনে এলো, ও আমায় দেখতে পেয়েছে গাছের আড়ালে। ও হাসলে, আমিও হাসলাম। আমি হাত নেড়ে ইশারা করলাম, একটু পেছিয়ে পড়ো। ও হাত নেড়ে বললে, এখন নয়, ফেরবার সময়। রাজুর 52 বছর বয়সের মুখমণ্ডলে বিংশবর্ষীয় তরুণ প্রেমিকের লাজুকতা ও চোখে একটি স্বপ্নভরা সুদূর দৃষ্টি ফুটিল এ কথা বলিবার সময়, যেন জীবনের বহু পিছনে প্রথম যৌবনের পুণ্য দিনগুলিতে যে কল্যাণী তরুণী ছিল চতুর্দশ বর্ষ দেশে, তাহাকেই খুঁজিতে বাহির করিয়াছে ওর সঙ্গীহারা প্রৌঢ় প্রাণ। এই ঘন জঙ্গলে একা বাস করিয়া সে ক্লান্ত হইয়া পড়িয়াছে। এখন যাহার কথা ভাবিতে তাহার ভালো লাগে, যাহার সাহচর্যের জন্যে তার মন উন্মুখ, সে হইল বহুকালের সেই বালিকা সরজু, পৃথিবীতে যে কোথাও আজ আর নাই। বেশ লাগিতেছিল ওর গল্প। আগ্রহের সঙ্গে বলিলাম, তারপর? তারপর ফেরবার পথে দেখা হলো। ও একটু পিছিয়ে পড়ল দলের থেকে। আমি বললাম, সরজু, আমি বড় কষ্ট পাচ্ছি, তোমার সঙ্গে দেখাশোনাও বন্ধ, আমার লেখাপড়া হবে না জানি, কেন মিছে কষ্ট পাই, ভাবছি টোল ছেড়ে চলে যাব এ মাসের শেষেই। সরজু কেঁদে ফেললে, বললে, বাবাকে বলো না কেন? সরজুর কান্না দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। এমনি হয়তো যে কথা কখনো আমার অধ্যাপককে বলতে পারতাম না, তাই বলে ফেললাম একদিন। বিয়ে হওয়ার কোনো বাধা ছিল না, স্বজাতি স্বঘর, বিয়ে হয়েও গেল। খুব খুব সহজ ও সাধারণ রোমান্স হয়তো শহরের কোলাহলে বসিয়া শুনিলে এটাকে নিতান্ত ঘরোয়া গ্রাম্য বৈবাহিক ব্যাপার, সামান্য একটু পুতু পুতু ধরনের পূর্বরাগ বলিয়া উড়াইয়া দিতাম। ওখানে ইহার অভিনবত্ব ও সৌন্দর্যে মন মুগ্ধ হইল। দুইটি নরনারী কি করিয়া পরস্পরকে লাভ করিয়াছিল, তাহাদের জীবনে এই ইতিহাস যে কতখানি রহস্যময় তাহা বুঝিয়াছিলাম সেদিন। চা পান শেষ করিতে সন্ধ্যা উত্তীর্ণ হইয়া আকাশে পাতলা জ্যোৎস্না ফুটিল। ষষ্ঠী কি সপ্তমী তিথি। আমি বন্দুক লইয়া বলিলাম, চলো রাজু, দেখি তোমার খেতে কোথায় শুয়োর।
একটা বড় তুঁত গাছ ক্ষেতের একপাশে। রাজু বলিল, এই গাছের ওপরে উঠতে হবে হুজুর, আজ সকালে একটা মাচা বেঁধেছি ওর একটা দো ডালায়। আমি দেখিলাম ভীষণ মুশকিল, গাছে ওটা অনেকদিন অভ্যাস নাই, তার উপর এই রাত্রিকালে। কিন্তু রাজু উৎসাহ দিয়া বলিল, কোনো কষ্ট নেই হুজুর, বাঁশ দেওয়া আছে, নিচেই ডালপালা, খুব সহজ ওঠা। রাজুর হাতে বন্দুক দিয়া ডালে উঠিয়া মাচায় বসিলাম। রাজু অবলীলাক্রমে আমার পিছু পিছু উঠিল। দুজনে জমির দিকে দৃষ্টি রাখিয়া মাচার উপর বসিয়া রহিলাম পাশাপাশি। জ্যোৎস্না আরও ফুটিল। তুত গাছের দো ডালা হইতে জ্যোৎস্নালোকে কিছু স্পষ্ট কিছু অস্পষ্ট জঙ্গলের শীর্ষদেশ ভারী অদ্ভুত ভাব মনে আনিয়াছিল। ইহাও জীবনের এক নূতন অভিজ্ঞতা বটে। একটু পরে চারিপাশের জঙ্গলে শিয়ালের পাল ডাকিয়া উঠিল। সঙ্গে সঙ্গে একটা কালো মতো কি জানোয়ার দক্ষিণ দিকের ঘন জঙ্গলের ভিতর হইতে বাহির হইয়া রাজুর ক্ষেতে ঢুকিল। রাজু বলিল, ওই দেখুন হুজুর। আমি বন্দুক বাগাইয়া ধরিলাম, কিন্তু আরও কাছে আসিলে জ্যোৎস্নালোকে দেখা গেল সেটা শুয়োর নয়, একটা নীলগাই। নীলগাই মারিবার প্রবৃত্তি হইল না। রাজু মুখে দূর দূর বলিতে সেটা ক্ষিপ্র পদে জঙ্গলের দিকে চলিয়া গেল। আমি একটা ফাঁকা আওয়াজ করিলাম। ঘণ্টা দুই কাটিয়া গেল। দক্ষিণ দিকের সে জঙ্গলটার মধ্যে বনমোরগ ডাকিয়া উঠিল। ভাবিয়াছিলাম দাঁতওয়ালা ধাড়ি শুয়োরটা মারিব, কিন্তু একটা ক্ষুদ্র শূকর শাবকেরও টিকি দেখা গেল না। নীলগাইয়ের পিছনে ফাঁকা আওয়াজ করা অত্যন্ত ভুল হইয়াছে। রাজু বলিল, নেমে চলুন হুজুর, আপনার আবার ভোজনের ব্যবস্থা করতে হবে। আমি বলিলাম, কিসের ভোজন? আমি কাছারিতে যাব, রাত এখনো 10টা বাজেনি, থাকবার জো নেই, কাল সকালে সার্ভে ক্যাম্পে কাজ দেখতে বেরুতে হবে। খেয়ে যান হুজুর। এরপর আর নাড়া বৈহারের জঙ্গল দিয়ে একা যাওয়া ঠিক হবে না, এখনই যাই, তুমি কিছু মনে করো না। ঘোড়ায় উঠিবার সময় বলিলাম, মাঝে মাঝে তোমার এখানে চা খেতে যদি আসি বিরক্ত হবে না তো? রাজু বলিল, কি যে বলেন, এই জঙ্গলে একা থাকি, গরিব মানুষ, আমায় ভালোবাসেন তাই চা চিনি এনে তৈরি করিয়ে একসঙ্গে খান। ও কথা বলে আমায় লজ্জা দেবেন না বাবুজি। সে সময় রাজুকে দেখিয়া মনে হইল রাজু এই বয়সেই বেশ দেখিতে। যৌবনে সে যে খুবই সুপুরুষ ছিল, অধ্যাপক কন্যা সরজু পিতার তরুণ সুন্দর ছাত্রটির প্রতি আকৃষ্ট হইয়া নিজের সুরুচিরই পরিচয় দিয়াছিল।
রাত্রি গভীর, একা প্রান্তর বাহিয়া আসিতেছি। জ্যোৎস্না অস্ত গিয়াছে, কোনো দিকে আলো দেখা যায় না। এক অদ্ভুত নিস্তব্ধতা, এ যেন পৃথিবী হইতে জনহীন কোনো অজানা গ্রহলোকে নির্বাসিত হইয়াছি। দিগন্ত রেখায় জলজলে বৃশ্চিক রাশি উদিত হইতেছে। মাথার উপরে অন্ধকার আকাশে অগণিত দ্যুতিলোক, নিম্নে লবটুলিয়া বৈহারের নিস্তব্ধ অরণ্য। ক্ষীণ নক্ষত্রালোকে পাতলা অন্ধকারে বনঝাউয়ের শীর্ষ দেখা যাইতেছে। দূরে কোথায় শিয়ালের দল প্রহর ঘোষণা করিল। আরও দূরে মোহনপুরা রিজার্ভ ফরেস্টের সীমারেখা অন্ধকারে দীর্ঘ কালো পাহাড়ের মতো দেখাইতেছে। অন্য কোনো শব্দ নাই, কেবল এক ধরনের পতঙ্গের একঘেয়ে এক টানা কির শব্দ ছাড়া। কান পাতিয়া ভালো করিয়া শুনিলে ওই শব্দের সঙ্গে মিশানো আরও দু তিনটি পতঙ্গের আওয়াজ শোনা যাইবে। কি অদ্ভুত রোমান্স এই মুক্ত জীবনে! প্রকৃতির সহিত ঘনিষ্ঠ নিবিড় পরিচয়ের সে কি আনন্দ! সকলের উপর কি একটা অনির্দেশ্য অব্যক্ত রহস্য মাখানো। কি সে রহস্য জানি না, কিন্তু বেশ জানি সেখান হইতে চলিয়া আসিবার পরে আর কখনো কোথাও সে রহস্যের ভাব মনে আসে নাই। যেন এই নিস্তব্ধ নির্জন রাত্রে দেবতারা নক্ষত্ররাজির মধ্যে সৃষ্টির কল্পনায় বিভোর, যে কল্পনায় দূর ভবিষ্যতে নব নব বিশ্বের আবির্ভাব, নব নব সৌন্দর্যের জন্ম, নানা নব প্রাণের বিকাশ বীজ রূপে নিহিত। শুধু যে আত্মা নিরলস অবকাশ যাপন করে জ্ঞানের আকুল পিপাসায়, যার প্রাণ বিশ্বের বিরাটত্ব ও ক্ষুদ্রত্বের সম্বন্ধে সচেতন আনন্দে উল্লসিত, জন্ম জন্মান্তরের পথ বাহিয়া দূর যাত্রার আশায় যার ক্ষুদ্র তুচ্ছ বর্তমানের দুঃখ শোক বিন্দুবৎ মিলাইয়া গিয়াছে, সেই তাঁদের সে রহস্যরূপ দেখিতে পায়। নায়মাত্মা বলহীনেন লভ্য। এভারেস্ট শিখরে উঠিয়া যাহারা তুষার প্রবাহে ও ঝঞ্ঝায় প্রাণ দিয়াছিল, তাহারা বিশ্বদেবতার এই বিরাট রূপকে প্রত্যক্ষ করিয়াছে। কিংবা কলম্বাস যখন আজোরেস দ্বীপের উপকূলে দিনের পর দিন সমুদ্রবাহিত কাষ্ঠখণ্ডে মহাসমুদ্র পারের অজানা মহাদেশের বার্তা জানিতে চাহিয়াছিলেন, তখন বিশ্বের এই লীলা শক্তি তাঁর কাছে ধরা দিয়াছিল। ঘরে বসিয়া তামাক টানিয়া প্রতিবেশীর কন্যার বিবাহ ও ধোপানাপিত বন্ধ করিয়া যাহারা আসিতেছে, তাহাদের কর্ম নয় ইহার স্বরূপ হৃদয়ঙ্গম করা।
শেষ করলাম আমার আজকের পাঠ। কেমন লাগছে জানাবেন, আর আমার পাঠ ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরের পর্বে নিয়ে আসবো আরও অনেক আকর্ষণীয় ঘটনা। আজকের মতো শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।